আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আমি সুমন কবিরাজ রয়েছি আপনাদের মাঝে। বিভিন্ন জিনিস মালামাল নিয়ে হাজির হয়ে থাকি। আজকে দুইটি জিনিস দেখাবো। যারা সিঁদুর নিয়ে কাজ করেন, বিভিন্ন তাবিজে যে সিঁদুরগুলো ব্যবহার করে থাকে, এটাকে বলা হয় কাম সিঁদুর। কয়েক লক্ষ টাকার মাল এখানে রয়েছে, যেটা তাবিজের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এটাকেই বলা হয় কাম সিঁদুর। কয়েক লক্ষ টাকার মাল, এখানে অনেক লাখ টাকার মাল রয়েছে। এটাকে বলা হয় রাম সিঁদুর। রাম সিঁদুর, যারা কাম সিঁদুর আর রাম সিঁদুর যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। এখন হচ্ছে আমি এই যে বোতলজাত করতেছি, শিশি আকারে থাকবে, দোকানে আমরা কিনতে পাবেন, দাম বেশি নিবে। এইখান থেকে আমি যেগুলো দেখাচ্ছি এগুলোই আপনার এই একটা শিশিতে ৫,০০০ ১০,০০০ টাকা করে মাল এই টাকা নিচ্ছে। তোলা সিস্টেমে বিক্রি করতেছে, পাউন্ড হিসেবে বিক্রি করতেছে, এক একজন এক এক রকমের ভাবে বিক্রি করতেছে। তো আমার এখানে কয়েক লক্ষ টাকার মাল রয়েছে, কিন্তু আমি শিশিগুলা দিচ্ছি দুইটা একই দাম নয়। এটা হচ্ছে রাম সিঁদুর, একটু দাম কম থাকে। রাম সিঁদুর এরকম শিশি পুরাটা ভরা থাকবে, সেটা পড়বে ২০০ টাকা। আর এই কাম সিঁদুর এটা এরকম বোতল পুরোটা ভরা থাকবে শিশিটা, এটার দাম থাকবে ৩০০ টাকা। তো আমি একদম কমে কিভাবে দিচ্ছি বলেন? আমার এখানে যে কত টাকার মাল এখানে রয়েছে আপনারা যদি হিসাব করেন, এটা কালেকশনটা মোটামুটি অনেক দিন হয়েছে, তো অনেকে নিচ্ছেন, পাইকারি দিচ্ছি। তো অনেকে সবটাই নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু এগুলা সবসময় অ্যাভেলেবেল ভালো জিনিস পাওয়া যায় না, যার কারণে আমি এগুলা অল্প অল্প করে বিক্রি করি। কিন্তু সব অনেক দোকানদারও চেয়েছে, ভাই আপনার কাছে অরিজিনাল কাম সিঁদুর রয়েছে, তো আমাকে অর্ধেক দিয়ে দেন বা পুরোটা দিয়ে দেন, এরকমভাবে অফার আসছে। টাকা হয়তো বা আমি একসাথে পাবো, কিন্তু আপনাদের খেদমতে মালগুলো দিতে পারবো না, এটা হলো বিষয়। যার কারণে মালগুলো আমি অল্প অল্প করে বিক্রি করব, তাও ভালো। তো একসাথে বিক্রি করতে পারলে একটা টাকা অ্যামাউন্ট থাকে।
তো আপনাদের কথা হিসাব করে, কারণ আমি এখানে যে মালামালগুলো রয়েছে সমস্ত মালামাল আপনারা নিতে পারবেন। কিতাব থেকে শুরু করে সব মালামালই রয়েছে, বদনা থেকে শুরু করে যত নকশার আইটেম রয়েছে, যত মেডিসিন আইটেম রয়েছে, মেডিসিন আইটেম পাবেন, কিতাব পাবেন, বড় বড় কিতাবগুলো পাবেন, নকশা যত আছে সমস্ত নকশাগুলো পাবেন। আরও মাল কিছু নতুন কালেকশনে রয়েছে, আপনাদেরকে দেখাবো। তো যারা সিঁদুরগুলো নিতে চান তারা হচ্ছে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। সুমন কবিরাজ, যেগুলো চালানের কাজে আপনারা খাটাইতে পারবেন। এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের ছবিটা, সুমন কবিরাজ নামে দেখতে পাচ্ছেন। তো আপনারা এই নাম্বারটিতে যোগাযোগ করবেন, যে কোনো কাজ চালানের মাধ্যমে করা যায়। এই কাম সিঁদুর রাম সিঁদুর হলে চালানের মাধ্যমে কাজগুলো করতে পারবেন। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন 01968117795। এই নাম্বার আপনারা যোগাযোগ করলে ইনশাল্লাহ ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। ইমো হোয়াটসঅ্যাপ আপনারা যোগাযোগ করবেন। যে কোনো মালামাল তদবিরের বিষয়, বশীকরণ, বিচ্ছেদ থেকে শুরু করে জাদু বান্টনা, যত নকশা রয়েছে, নকশার যে বহু নকশা রয়েছে, শরীর বন্ধের নকশা রয়েছে, মহব্বতের জন্য নকশা রয়েছে, এর সমস্ত নকশাই পাবেন। এটা হচ্ছে আমার আসন, তারা সকল মালামালই পাবেন। যে বন্ধ মহিলার সন্তান হওয়ার, তার বশীকরণ, যে যে কোনো রোগের জন্য, আয় উন্নতির জন্য, বরকতের জন্য, বশীকরণের জন্য, যে বান মারা থেকে ফিরানো, নাদে আলীর বাঘ থাকবে, তারপরে যে টাকা আদায়ের জন্য বা গুপ্ত ধন উদ্ধারের জন্য এই নকশাটি দিয়ে কাজ করতে পারবেন। গুপ্তধন, যে যে কোনো রোগের জন্য বা ব্যথা, বিষ ব্যথা যা কিছু হয়, এটা দিয়ে আপনারা কাজ করতে পারবেন। বিয়ে না হলে এটা দিয়ে গোসল করালে বিয়ে হয়ে যাবে। তো সমস্ত কিছুই রয়েছে, ওই নম্বরে যোগাযোগ করবেন যাদের যা কিছু প্রয়োজন। এটা হচ্ছে কাম সিঁদুর আর এটা হচ্ছে রাম সিঁদুর। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।